সুন্দর হচ্ছে না হয়নি ওটা হয়নি এদিক থেকে দিচ্ছ কেন আমি কই থেকে দিছি সুন্দর করে লেখো হ্যাঁ টান দাও এই যে এখান থেকে দাও হ্যাঁ যেখান থেকে লিখবা সেখান থেকে দাও আবার হুম আবার ডি এর মতন করে দাও যেভাবে ডি দিছো হুম দাঁড়াও ওইভাবে নয় এই দেখো এইভাবে দিয়ে এইভাবে দিবা এই দি দি কি হ্যাঁ এইচ লেখো বাঁকা হচ্ছে আবার এ বাহিরে কেন দাও এই যে ভিতর থেকে দিবা এবার সুন্দর করে লেখো বি সুন্দর হয় নাই নাও আবার লেখো হম আগে একটা টান দাও হুম এবার দাও ওই দিক কেন ওই দিক কেন হ্যাঁ অত দূরে নিয়ে যাও কেন হুম এবার এখানে টান দাও আগে ওই বিয়ের মতন হ্যাঁ তারপরে এই মাথা থেকে এই মাথায় নিয়ে যাও হ্যাঁ এটা সুন্দর হয়েছে এবার ই লেখো টান দেওয়া আগে হুম এবার লেখা থেকে লেখার বাহিরে যেন না যায় হ্যাঁ এতো সুন্দর আবারও তো কাছ থেকে দিচ্ছ মাঝখানে দেয়া লাগতো ঠিক আছে দাও আর একটা দাও হুম এবারে লেখো হয়নি তুমি ছোট ছোট করে দিছো এই জন্য হয়নি এখানে লেখো আবার নিচে ঠিক করিও বাহিরে যাচ্ছে কেন এখান থেকে যাও দাগের ভিতর থেকে হুম এবার এটা ওই পাশে দাও কেন দাগের বাহিরে আসে কেন এখানে বাহিরে আসছে কেন আমার বাহিরে আসতে দেখো তো আগে যে ইটা ভালো করো এখানে একটা টান দাও বেশি বড় করবা না হ্যাঁ সোজা টান দিতে পারো না এই সোজা এই যে সোজা নিচে ওখান থেকে নয় লেখার ভিতর থেকে দাও बनी से जाओ